বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করতে চলেছি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের ইতিহাসের 8 মার্কের প্রশ্ন নিয়ে আজকে আমাদের আলোচনা। তো ইতিহাসের 8 মার্কের প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমাদের মোট 8টা চ্যাপ্টার আছে। ফার্স্ট চ্যাপ্টার ইতিহাসের ধারণা, সেকেন্ড চ্যাপ্টার সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, থার্ড চ্যাপ্টার প্রতিরোধ বিদ্রোহ এবং ফোর্থ চ্যাপ্টার সংঘবদ্ধতার গড়ার কথা, ফিফথ চ্যাপ্টার বিকল্প চিন্তা উদ্যোগ, সিক্স চ্যাপ্টার 20 শতকে ভারতে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন, 20 শতকে ভারতে নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন এবং 8 নম্বর চ্যাপ্টার উত্তর উপনিবেশিক ভারত। তো স্বাভাবিকভাবে ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো 8 মার্কের প্রশ্নের জন্য কিন্তু আমাদের 3টে প্রশ্ন পরীক্ষাতে আসে এবং একটা প্রশ্নের আমাদের উত্তর করতে হয়। তোমাদের একটা বিশেষ সতর্কীকরণ বলে একটা কথা তোমাদের বলে রাখি। দেখো, বিগত বছরগুলোতে যেভাবে 8 মার্কের প্রশ্ন এসছে সেটা যদি তোমরা লক্ষ্য করো, তাহলে একটা জিনিস তোমরা পরিষ্কার দেখতে পাবে, সেখানে ডাইরেক্ট প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রে একটা এসছে এবং বাদবাকি যে প্রশ্নগুলো কিন্তু জয়েন্ট আকারে প্রশ্ন এসছে, 5+3, 4+4। অর্থাৎ আমরা স্পেশালি তোমাদের জন্য প্রত্যেক অধ্যায় থেকে 4 মার্কের যে প্রশ্নগুলো শেয়ার করেছি সেই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ 8 মার্কের প্রশ্ন মানেই যে 8 মার্কের প্রশ্ন আসবে সেটা কিন্তু কথা নয়। 8 মার্কের প্রশ্ন মানে কিন্তু তার ভেতরে ইনক্লুডিং 4 মার্ক কোশ্চেন, এটা কিন্তু প্রথমেই তোমাদের বুঝে রাখা দরকার, কারণ 4 মার্কের কোশ্চেন ভালো করে না পড়লে কিন্তু তোমরা অনেক ক্ষেত্রে 8 মার্কের প্রশ্নে পিছিয়ে পড়বে। এটা হলো প্রথম কথা বলে রাখি। এবার আমি অবশ্যই সাজেশন দেওয়ার আগে কিছু কিছু ক্লু তোমাদের বলবো এবং কিছু কিছু বিশেষ প্রশ্নও তোমাদের বলবো যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম কথা বলি, 1 নম্বর চ্যাপ্টার যেটা আমাদের ইতিহাসের ধারণা, এখান থেকে কিন্তু আমাদের কোনো 8 মার্কের প্রশ্ন আসে না। দ্বিতীয় চ্যাপ্টার যেটা উত্তর ঔপনিবেশিক ভারত, এখান থেকেও কিন্তু আমাদের কোনো 8 মার্কের প্রশ্ন আসে না। তো স্বাভাবিকভাবে এই দুটো থেকে আমাদের 8 মার্কের প্রশ্ন আসে না, 4 মার্ক এবং 2 মার্কের জন্য আমরা প্র্যাকটিস করব। এবার আমরা আসবো চালাকির জায়গাটা কোথায়। চালাকির জায়গাটা কোথায় দেখো, আমাদের তাহলে 2, 3, 4, 5, 6, 7 এগারোটা চ্যাপ্টার বাকি থাকলো। আমি কি বলেছিলাম, 8 মার্কে আমাদের 3টে প্রশ্ন আসে, কথাটা খুব ভালো করে বুঝে নেবে। তার মধ্যে প্রথম যে প্রশ্নটা সেটা এই 2 নম্বর এবং 3 নম্বর এই দুটো চ্যাপ্টার মিলে যে কোনো এক চ্যাপ্টার থেকে কিন্তু আসবে। অর্থাৎ প্রথম প্রশ্নটা আমার সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা ও প্রতিরোধ বিদ্রোহ এখান থেকে আসবে। দ্বিতীয় প্রশ্নটা 4 এবং 5 অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা এবং বিকল্প চিন্তা উদ্যোগ এখান থেকে আসবে। এবং তৃতীয় প্রশ্নটা যেটা 6 নম্বর এবং 7 নম্বর চ্যাপ্টার আমাদের রয়েছে, অর্থাৎ 20 শতকে ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন এবং 20 শতকে ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন এখান থেকে আসবে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন এলো, এখান থেকে একটা প্রশ্ন এলো, এখান থেকে একটা প্রশ্ন এলো, মোট আমাদের 3টে প্রশ্ন এলো, তাই তো? আমাদের লিখতে হবে কটা প্রশ্ন? আমাদের লিখতে হবে একটা প্রশ্ন। বোঝা গেল কি বললাম? এবার আমি আজ স্পেশালি তোমাদের জন্য এখান থেকে 3টে প্রশ্ন বলে দিচ্ছি, এখান থেকেও 3টে প্রশ্ন বলে দিচ্ছি এবং এখান থেকেও 3টে প্রশ্ন বলে দিচ্ছি। কথাটা খুব ভালো করে বুঝবে। এর মধ্যে আমি বলবো ন্যূনতম দুটো সেটের প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে, কারণ স্পেশাল বেছে বেছে যেহেতু রেডি করা, আর এর সঙ্গে কিন্তু 4 মার্কের প্রশ্নগুলো দেখতেই হবে, কারণ 4 মার্কের প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আমি বলে দিচ্ছি, দেখো, প্রথম 2 এবং 3 নম্বর চ্যাপ্টারের জন্য স্পেশাল কয়েকটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, ব্রহ্ম সমাজের বিভাজন কিভাবে ঘটেছিল, ব্রাহ্ম সমাজের বিভাজন কিভাবে ঘটেছিল, 19 শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলার ওহাবি আন্দোলন সম্পর্কে লেখো। Very very important question. 3 নম্বর প্রশ্ন, কোল সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। এই তিনটে প্রশ্ন ভালো করে পড়ো, আশা করছি এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা প্রথম দাগে পাবে। দ্বিতীয় পার্ট অর্থাৎ 4 এবং 5 দাগের জন্য আমি যে প্রশ্নগুলো বলছি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, চারটে প্রশ্ন বলবো, চারটেই খুব ইম্পর্টেন্ট। প্রথম এবং আশা করি এর মধ্যে একটা আসবেই আসবে। 1 নম্বর, লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ এর পরিচয় দাও। দ্বিতীয় নম্বর, 1857 সালে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো। তৃতীয় নম্বর, গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবাদ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এবং 4 নম্বর প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার পরিচয় দাও। এই সেকেন্ড পার্টের যে কটা প্রশ্ন বললাম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এমনকি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আর আজকে যে প্রশ্নগুলো বলে যাচ্ছি তোমাদের সামনে, এই প্রশ্নগুলো যে শুধুমাত্র 8 মার্কের প্রশ্ন, ধরো একটা প্রশ্ন যেমন ধরো বললাম গোরা উপন্যাসের মধ্যে দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবাদ কিভাবে ফুটে উঠেছে, তোমাকে একদম সংক্ষেপে লেখো প্রশ্ন দিল গোরা থেকে কি কি জানা যায়, বা গোরা এর তাৎপর্য বিশ্লেষণ করো, ওই মানে গোরা এর গুরুত্ব আলোচনা করো, এরকম টাইপসের প্রশ্ন কিন্তু তোমাকে দিতে পারে। বা গোরা থেকে যে জাতীয়তাবাদের পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লিখো, সেটাও 4 মার্কে দিয়ে দিতে পারে। তো এই প্রশ্নগুলো কিন্তু ভাইটাল কোশ্চেন। অর্থাৎ এই যে যে প্রশ্নগুলো বললাম আমি সেকেন্ড এবং থার্ড এবং ফোর্থের জন্য এই কটা প্রশ্ন কিন্তু ভালো করে দেখে রাখবে। নেক্সট আমরা পরের যে দুটো অংশ অর্থাৎ 20 শতকে ভারতে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন এবং আরেকটা হচ্ছে 20 শতকে ভারতে নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, এখান থেকে যে প্রশ্নগুলো বলবো, প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনের শ্রমিক আন্দোলনের ভূমিকা আলোচনা করো বা শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। এবছর কিন্তু শ্রমিক শ্রেণী মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা লেখো। এবং তৃতীয় প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলন বা আইন অমান্য বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। দেখো এবার আমি তোমাদের বলে রাখি, সব মিলে এই পার্টটা কিন্তু একটু বেশি পড়তে হবে, কারণ এখানে আমাদের এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন এবং আইন অমান্য আন্দোলন তিনটে পার্ট রয়েছে এবং তিনটে পার্টের মধ্যে শ্রমিক, অন্যদিকে নারী, তার মানে মোট 6টা প্রশ্ন কিন্তু এখানেই রয়েছে। আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী আর ছাত্র, মানে এই পার্টে কিন্তু আমাদের একটু বেশি পড়তেই হচ্ছে, প্রায় 7-8টা প্রশ্ন কিন্তু এই পার্ট থেকে রয়েছে। যে কারণে আমি তোমাদের বলবো যদি একদম নিশ্চিত রূপে কম পড়ে কমন পেতে চাও তাহলে এই যে দুটো অংশ বললাম, অর্থাৎ এই পার্টের প্রশ্ন এবং এই পার্টের প্রশ্ন, এই যে তিনটে তিনটে ছটা প্রশ্ন বলেছি, এই ছটা প্রশ্ন যদি ভালো করে পড়ো এবং তার সঙ্গে অবশ্যই বারবার মনে করিয়ে দিচ্ছি যে তার সঙ্গে 4 মার্কের প্রশ্ন যদি তোমরা রেডি রাখতে পারো, একাধিক প্রশ্ন কিন্তু কমন তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে তোমাদের জন্য 4 মার্কের কোশ্চেন আমি শেয়ার করে দিয়েছি, তো সেগুলো ভালো করে একটু পড়লেই কিন্তু হয়ে যায়। আর এই হলো আমাদের মূল আলোচনা। বোঝা গেল কি বললাম আর কি কি প্রশ্ন বললাম, সেগুলো প্রয়োজনে আরও একবার তোমরা দেখে নেবে বা শুনে নেবে। আমি তবুও তোমাদের সামনে আরও একবার বলে দিই।
প্রথমটা যেটা বললাম, ব্রাহ্ম সমাজের বিভাজন কীভাবে ঘটেছে, 19 শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা কিরূপ, তিতুমিরের নেতৃত্বে বাংলায় ওহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, কোল সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। নেক্সট বললাম লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। নেক্সট বললাম 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি। নেক্সট বলেছি গোরা উপন্যাসের মধ্যে দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবাদ কীভাবে ফুটে উঠেছে আলোচনা করো। নেক্সট বলেছি মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনা। এই কটা প্রশ্ন যেন অবশ্যই রেডি থাকে 8 মার্কের জন্য। আর কিভাবে লিখতে হয়, কিভাবে বেশি নম্বর পেতে হয় সে সম্পর্কে আমরা এর আগেও আলোচনা করেছি, আবার পরবর্তী সময় অবশ্যই ডিটেলস তোমাদের সামনে তুলে ধরবো। তো এটুকু আলোচনা আজ তোমাদের জন্য স্পেশালি করে দিলাম। আর এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করো নিজের ভালোর জন্য, তোমার ভালোর জন্য। ধন্যবাদ।